ভারতের জাতীয় ক্রিকেট দলের আসন্ন বাংলাদেশ সফর ঘিরে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আগামী মাসের দ্বিতীয়ার্ধে তিনটি ওয়ানডে এবং একটি টি টোয়েন্টি ম্যাচ খেলতে রোহিত শর্মাদের বাংলাদেশে আসার কথা থাকলেও এখনও ভারতীয় ক্রিকেট বোর্ড সরকারের অনুমোদন পায়নি। বিবিসি বাংলার খবরে বলা হয়েছে, দিল্লির একাধিক সরকারি সূত্র জানাচ্ছে, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও দুই দেশের কূটনৈতিক শীতলতার প্রেক্ষিতে এই সফরের সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, এই মুহূর্তে বাংলাদেশে দল পাঠালে জনগণের মধ্যে ভুল বার্তা যেতে পারে। ভারতীয় ক্রিকেট বোর্ড ইতিমধ্যে সফর রিশিডিউল করার প্রস্তাব নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সঙ্গে আলোচনা শুরু করেছেন। বোর্ডের পরিকল্পনা, সফরটি দুই হাজার ছাব্বিশ সালে আইপিএল এর পরে অনুষ্ঠিত হোক। তখন বাংলাদেশে একটি নির্বাচিত সরকার থাকবে বলে ধারণা করা হচ্ছে, ফলে পরিবেশও অনুকূলে থাকবে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা বলেন, বাংলাদেশ আর পাকিস্তান এক নয়, এটা আমাদের মনে রাখতে হবে। বিসিবির সঙ্গে আমাদের দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে। সিরিজ এখন না হলেও ভবিষ্যতে তা করা যাবে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, গত বছর রাজনৈতিক উত্তেজনার মধ্যেও বাংলাদেশ দল ভারত সফর করেছিল। যদিও সে সময় ভারতের কিছু উগ্র সংগঠন বয়কট বাংলাদেশ ক্রিকেট নামে অনলাইনে ক্যাম্পেইন চালিয়েছিল। তবুও সরকার সিরিজ বাতিল করেনি, কারণ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট জড়িত ছিল। এবারের প্রস্তাবিত সফরে কোনো টেস্ট না থাকায় ভারতীয় ক্রিকেট বোর্ড মনে করছে সিরিজটি পিছিয়ে দিলে বড় কোনো ক্রিকেটীয় ক্ষতি হবে না। ভারতের বোর্ড প্রেসিডেন্ট হিসেবে রাজীব শুক্লার আসার সম্ভাবনা থাকায় অনেকে আশাবাদী যে তিনি দুই দেশের বন্ধুত্বপূর্ণ ক্রিকেট সম্পর্ক রক্ষায় ইতিবাচক ভূমিকা রাখবেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে ভারত সরকারের অনুমোদনের উপর। ইতিপূর্বে বাংলাদেশকে কূটনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার যে প্রচেষ্টা ভারতের পক্ষ থেকে চালানো হয়েছিল, সেখানে ব্যর্থ হয়েই তারা এখন ক্রিকেটকে তাদের কূটনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।